আজকে গোবিন্দর কৃপায় আমরার গাছো মেলা ফুল ফুটছে, সাজি ভইরা উইসকে যাইব গা। এই যে দেখুন কত ফুল ফুটছে। সীমা, আজকে মেলা ফুল ফুটছে, হ্যাঁ?
এই যে আজকে সাজি ভইরা যাইব গা ফুলে।
হ্যাঁ। এই ভাই মাইজে শরীর ঝুঁকাইয়া ঝুঁকাইয়া ঘাস কাটে। আপনার শরীর ঝুঁকাইয়া ঝুঁকাইয়া ঘাস কাটে। সুন্দর করে কাটুন ঘাস।
ভাই, ভাই।
হ্যাঁ, ভাই। কথা, 10টা না পাঁচটা না, তুমি আমার একটা বউ।
লাডি মাছ, হ্যাঁ? বেশি তো লাডি মাছ।
হ্যাঁ। হ্যাঁ? বাপ রে বাপ। কাডল ভাঙ্গেলতাছে মা। আজকে মেলা দিন পরে আমরা পরিবারের সবাই একসাথে মিললে সকালবেলা নাস্তা করতেছি আর কি। আজারুল তো আমরা বাড়ির কাছেরই, তো তারে তো ধরাই যায় স্বাভাবিক, পরিবারের সে একজন। কি সুন্দর একটা জায়গা দেখছুন, কত সুন্দর দেখা যায়। এটা হচ্ছে আমরা বিরামপুর স্কুলের পিছনের সাইডটা আর কি, ওই যে স্কুল দেখা যায় হালকা পাতলা, বিরামপুর বাজার। যা, যা। বাইল দে, বাইল দে, বাইল দে। যে বাইল দে। ক যে ড্রাগন ফল খাওয়া এমনে, আর নাইলে আম খাওয়া এমনে। রে ক, ক। ক যে ড্রাগন ফল খাওয়াই আম। তো বাইল দিলে আইব। বাজে সকালে এলো, এনে নষ্ট হয়ে না?
না।
ভালো তাই? শাশুড়ি বউ মিললে পরিশ্রম করছে তো, মানে দুইজনে মিললে খাই আলতাছে আর কি।
নাও।
না, আমি খাইতাম না।
আরে নাও।
আমার শরীর লেঙ্গা লেঙ্গা লাগতাছে। আমার শরীর লেঙ্গা লেঙ্গা লাগতাছে, আমি স্নান করে আবার একটু ঘুমাই 10 মিনিট। আজকে আমার ধোয়া নই আমার ফালাই দিছে তান্দ্রায়।